মামা মামা রাখ, তানজিল মামা তো লাগতাছে, তোমার সাথে তো কথা আছে।
কথা। তানজিল মামা, এ তানজিল মামা, তানজিল মামা,
জোর বেটা, তুই জানোস না ওনার লগে জোরে কথা কইতে হয়।
এই বড়া মামা,
আরে চিল্লাস কেন? আমি কেন কম শুনি?
তুমি তো কানে কম শুনো না, তোমার লগে চিল্লিয়ে কথা কইতে হয়।
হ্যাঁ, কি সমস্যা বলো?
মামা একটা কথা কইতাম আপনারে।
কিরে মাথা চুল কাজ কি বলবি বল?
মামা কালকে তো মেসেঞ্জার একটা জিনিস পাইছি, কিন্তু সমস্যা তো মামা ইন্ডিয়ান, আমি তো ইন্ডিয়ান ভাষাই পারি না।
Wow.
আরে কি করছ ভাগিনা, আমার আগে কবি না? আরে দূর, এটা একটা ব্যাপার হলো, আমগো জাবেদি তো আছে, জাবেদি তো হিন্দি মাস্টার।
মামা এটা কিন্তু জাবেদ মামার কন যাইব না।
না রেডি। মামা আমার দিকে ঘুরাও। হ্যালো,
কিরে কই তুই?
আমি তো মামা এখন আছি সমুদ্র সৈকতের পাশে আছি, বুঝছস? ঠান্ডা হাওয়া খাইতেছি রে।
হ্যাঁ মামা, তুই জেনে আছিস আমরা হ্যাঁ নিয়ে আছি, বুঝছস? কাহিনী করিস।
তাকান পিছনে।
এই যে এই যে, এই যে পাইছি পাইছি পাইছি, এই নাকি সমুদ্র সৈকতে বয়ে আছি।
আমার করছিস কে তোরা?
আমি মামা কিন্তু হিন্দি শিখবো, ভালোভাবে শিখাই তুই।
মামা হিন্দি শিখবো?
হ্যাঁ মামা,
হ্যাঁ রে, ভালোভাবে শিখাই তুই।
আমি যদি হিন্দি কই তাহলে তো তুমকো বাংলা ভাষা তোমরা ভুলে যাবে গা।
হ্যাঁ মামা, বুল্লা গেলে বুল্লা যাবো, তো আমার হিন্দি শিখতে হইব।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে বসতে হইব।
হইছেই।
हाँ বসে। अच्छा तुम लोग हिंदी सीखने के लिए आया, ठीक है चलो, तो फिर हम जैसा बात करेगा ऐसा तुम लोग अ, मेरा साथ रिपीट कर सकते हैं क्या आप?
কি হিন্দি হিন্দি, হ্যাঁ কি কই এটি?
क्या हो गया, तुम लोग बात क्यों नहीं कर रहा है?
মামা এন কি কয় কিছুই তো বুঝি না।
আরে বাবা ঠিক করে বুঝে গো।
তোরা কি হিন্দি শিখার লিগে আইছস নাকি আমার তোরা আমার টাইম নষ্ট করার লিগে আইছস? কথা কই তোরা আমার হিন্দি কথাই বুঝোস না, তখন হিন্দি শিখান যাবো না।
মামা হিন্দি বাংলা মিলিয়ে কর না, আমি তো কিছুই বুঝি না। রেডি?
আচ্ছা এটি তো দিয়ে একেবারে আমার মতন অদম, তো অগরে বাংলা হিন্দি মিলিয়া কইতে বলবি। कैसा हो मतलब তুমি কেমন আছো,
হ্যাঁ মামা বুঝছি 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 মামা বুঝছি।
আম্মানতা তুম কোথায়? রেডি?
হ্যাঁ মামা বুঝছি বুঝছি বুঝছি।
ये साला मैं हिंदी बात कर रहा हूँ, आज साला ये लोग क्या बात कर रहा है मेरे साथ? बुज्जी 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 मीनिंग्स क्या है हमको समझ भी नहीं आ रहा है भैया।